বন্যার বাস্তব দৃশ্য প্রকৃতপক্ষে খুবই করুণ। ভাইরাল এই ছবিটি বিশেষ বিশ্লেষণে ai প্রযুক্তি ব্যবহার করে তৈরি। আলোর প্রতিফলন, শিশুটির চোখের অভিব্যক্তি, কপালের ভাঁজ ও ঠোঁটের অস্বাভাবিকতা ইত্যাদি অসঙ্গতি অনুযায়ী আপাতত দৃষ্টিতে অনেকেই ভাইরাল ছবিটিকে ai জেনারেটেড বলে ধারণা করেছেন। এছাড়া ai ছবি যাচাইয়ের বিভিন্ন ওয়েবসাইটেও ছবিটিকে ষাট পার্সেন্ট থেকে একানব্বই পার্সেন্ট পর্যন্ত ai বলে ফলাফল দিয়েছে। এই ছবিটাই শিশুদের নারকেল গাছে আশ্রয় নেওয়ার ভিডিওটি চলমান বন্যার নয়। অন্তত দুই হাজার বাইশ সাল থেকে ইন্টারনেটে এই ভিডিওটির অস্তিত্ব রয়েছে। এখানে পানির স্রোতের এই ভিডিওটি ফেনী কিংবা বাংলাদেশের অন্য কোনো এলাকার চলমান বন্যার নয়। এটি গত জুলাই মাসে চীনে অতিবৃষ্টির কারণে সৃষ্ট বন্যার ভিডিওটি। প্রচারিত এই ভিডিওটি বাংলাদেশের নয়। চলমান এই ভিডিওটি বাংলাদেশের নয়। ভিডিওটি দুই হাজার কুড়ি সালের মেক্সিকোর বন্যার। এই ছবিগুলোও বাংলাদেশের নয়। প্রথম ছবিটি সাম্প্রতিক সময়ের ত্রিপুরার, দ্বিতীয় ছবিটি দুই হাজার এগারো সালের ভারতের বন্যার ঘটনা। বর্তমানে বিপদগামী, গুজববাদী ও মতলববাজ একটি প্রজন্ম জন্ম দিয়েছে এই ফেসবুক, যাদের কাজ হচ্ছে সাধারণ জনগণের আবেগ ও অনুভূতি নিয়ে খেলা করা। বর্তমান পরিস্থিতি ছবির মতোই ভয়াবহ, সেটা সবাই জানে, যা সবার জন্যই যন্ত্রণাদায়ক। তাই বলে মিথ্যার আশ্রয় কেন? এসব পুরাতন বানানো ছবি প্রকাশ করে জনগণের আতঙ্ক এবং ক্ষুব্ধ করে তোলার খেলাটা খুবই নোংরামি। কোনো কিছু শেয়ার করার আগে অন্তত ভালোভাবে যাচাই করে নেবেন।